হিন্দুস্তানের মধ্যে অনেক প্রেসিডেন্ট আসে, এরা কিছুদিন পর পর গায়েব হয়ে যায়, আর এদেরকে আর কেউ চেনে না। কিন্তু অলিখিত বাদশাহ হিন্দুস্তানের সুলতানুল হিন্দ, কিয়ামত পর্যন্ত মানুষ, তিনি হচ্ছেন সুলতানুল হিন্দ খাজা গরিবে নেওয়াজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওনার জীবনী যদি আপনারা কেউ ঘাটেন, একক তো নামাজ কাজা নাই, সুবহানাল্লাহ বলেন। গোসে পাকের জীবনী যদি দেখেন, কোরআনের জীবন, কোরআনের আমল, এক ওয়াক্ত নামাজ, বরঞ্চ এ সমস্ত ওলি আল্লাহরা সারা রাত জেগে ঘুমাতো না। এ গোসে বুগদাদের জীবনী দেখেন, গরিবে নওয়াজের জীবনী দেখেন, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনে পাক দিয়ে দুই রাকাত নফল নামাজে সারা রাত কাটিয়ে দিতেন। যে বলেন সুবহান। এরা হচ্ছে নবীর বংশধর এবং আমল দিয়ে এমনভাবে আমল করেছেন, আল্লাহ খুশি হয়ে গিয়েছেন। গরিবে নওয়াজ সম্পর্কে রসুল পাক বলছেন যে ইজহাব ইলা হিন্দুস্তান, তুমি হিন্দুস্তানে যাও, তুমি হিন্দুস্তানের বাদশা, আমি নবী তোমাকে বাদশা ঘোষণা করলাম। জোরে বলেন সুবহান। তো সেজন্য হিন্দুস্তানের মধ্যে অনেক প্রেসিডেন্ট আসে, এরা কিছুদিন পর পর গায়েব হয়ে যায়, আর এদেরকে আর কেউ চেনে না। কিন্তু অলিখিত বাদশাহ হিন্দুস্তানের সুলতানুল হিন্দ, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে হিন্দুস্তানের বাদশা হচ্ছে গরিবে নওয়াজ। জোরে বলেন সুবহান।